আম্মু কি রান্না করো?
তোর বাপের মাথা রানবে,
চলেন আজকে আমার বাপের মাথা রান্না রেসিপি দিব আপনাদেরকে। সবাই পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সবার বাপের মাথা এভাবে রান্না করে খাবেন। তো প্রথমেই দিয়ে দিচ্ছে তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ। বাপের মাথা কি সেদ্ধ করে রাখছো? যাই হোক, আপনারা পুরোপুরি দেখবেন, সবাই সবার বাপের মাথা এভাবে রান্না করে খাবেন। এটার মধ্যে আবার জিরা বাটাও লাগে, ঠিক আছে? জিরা বাটা দিয়ে দিচ্ছে,
আদা বাটার দিলে আছে।
আদা আর জিরা বাটা দিচ্ছে।
আপনি কি আপনার নানার মাথা খাইতে এসেছেন? এটা থাক।
আমার ছেলে আবার আমার আম্মুর হিজাব পরা দেখে বোরকা টোরকা নিয়ে আসতেছে, তার নানুকে নিয়ে ঘুরতে যাবে। হ্যাঁ দেখেন সে বোরকা টোরকা নিয়ে আসছে। হ্যাঁ, এসে দাঁড়ায় আছে তার নানুর জন্য।
হ্যাঁ
দাঁড়া, তো নানার মাথার রেসিপি হচ্ছে। এবার দিয়ে দিচ্ছে পানি,
কি আব্বু,
তারপর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া,
এত কিছু করার দরকার নাই, এগুলো করার দরকার নেই।
তারপরে মরিচের গুঁড়া,
সরষের দুষ্ট আছে
তারপরে ধনিয়া গুঁড়া, সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। মাই গড, লবণ দিয়ে নিচ্ছে। আম্মু তুমি একটু আমার ছেলেকে দেখো।
এদিক ধর।
এই তো, তারপরে হচ্ছে কফি সেদ্ধ করে রেখেছে, এটাকে দিয়ে দিচ্ছে।
কফি ডিপে ছিল, কফি কফি দিয়ে আসলাম, রুই মাছ রান্না করে।
হুম,
বলো কফি, বলো কফি। এই বুড়ো,
আমার ছেলে আমার আম্মুকে রান্না করতে দিচ্ছে না, এরকমেরই চলে প্রত্যেকটা দিন। ভালো করে তারপরে এটাকে ভালো করে কষিয়ে নিবে।
তোমার নানার মাথা।
হুম, তোমার নানার মাথা, তোমার নানার মাথা, হ্যাঁ নানার মাথা।
এটাকে ভালো করে কষিয়ে নিব। এই যে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছে রুই মাছ। এই রুই মাছগুলো অনেক মজা। একবার আম্মু তরকারি রান্না করছিল, খেয়ে দেখেছি খুবই টেস্ট ছিল।
পানি দেবো দেবো,
এবার এটাকে পানি দিয়ে দিচ্ছে। আরে
পানি দেবো।
এবার এটাকে কষিয়ে নিব। এই যে ফাইনাল লুক, অলরেডি যে হয়ে গিয়েছে তরকারি, ঝোল খুবই কম রেখেছে। ঠিক আছে, পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।